একটা নিয়ে যায় হালিমার লিগে।
নাও এটি নাও।
গুণবতী।
গুলো মাংস রান্না করা হবে আর ইলিশ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো এই তো এখানে আজকে তো পবিত্র শুক্রবার, শুক্রবার মানেই আমাদের মুসলমানদের জন্য মানে একটা ঈদের মতো আয়োজন করতে হয়, তো খুব ভালো লাগে। তো গরু মাংস রান্না করা হবে আর ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নেব রান্না করার জন্য, আর গরু মাংস রান্না করা হবে। তো আজকে তো মনে করো দুই হাজার পঁচিশ সালের শেষ জুম্মা। তো ভিডিওটা কখন আপলোড করব জানি না, তো তোমাদের সাথে শেয়ার করব যখন আপলোড করা হবে। তো প্লিজ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যতদূর পারি শেয়ার করব তোমাদের সাথে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই তো এখানে দেখো সবাই, মানে গরুর গরম পানি করা হচ্ছে, ওকে খাওয়াবে। আর এই তো এখানে আমি রান্না করছি, মানে আমি রান্না করছি না, আমি একটু জাল করছি। আর ওই তো একটা কি বলে এটাকে, ঘটি, ওইটার মধ্যে না কাজি পাতে বলছে, এখন মনে হয় পাতে নাই, এটা ধুয়ে পরিষ্কার করে কাজি পাতা হয়। তো আমাদের মাদারীপুরে কাজির ভাত অনেক বেশি ফেমাস, মানে আমরা কাজির ভাত অনেক পছন্দ করি, বুঝছো। তো আমি তো একটু রান্না করছি, জাল করছি আর কি, আমার মা এই সব কিছু করে দিচ্ছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো সকাল সকাল আমার মা আমাদের জন্য নাস্তা তৈরি করেছে। তো এই তো এখানে বউয়া রান্না করেছে। তো দেখো সবাই বউয়া, তো বউয়া দিয়ে আমরা কি দিয়ে খাচ্ছি সেটাও দেখাচ্ছি তোমাদের। তো এই তো দেখো এখানে আমার মা কত সুন্দর করে ভর্তা করেছে। তো এখানে মনে হয় আলু ভর্তা, বাদাম ভর্তা, তারপর তোমার মরিচ ভর্তা, আর কি মা চিংড়ি মাছের ভর্তা। এই তো এগুলো দিয়ে আমরা বউয়া খাবো। তো আলহামদুলিল্লাহ অনেক মজার মজার খাবার খাই আর গোলুমোলু হয়ে যায়। আর আমার মা আমাকে গোলুমোলুই থাকতে বলে, বুঝছো। তো চিন্তা করছি আমার মা যেটা পছন্দ করে সেটাই করবো, চিকনা হয়ে কী লাভ বলো, শুধু শুধু দরকার নেই, মায়ের পছন্দই আমার পছন্দ। তো এই তো এখন আমরা সকালে নাস্তা করব।
দুধ চা খাইতেছে না? ও ওই জাম্বা
এই চা খাইতেছে, চা আমার একটু দিবা আলাদা আসতে
আস্তে খাও, তাহলে ওরে না জানি।
মাদার না দিয়া চা খাইতেছে কেমনে, বুড়া বুড়া মাশাল্লাহ।
থাক।
আবার মুরগি, হাঁস মুরগি দেখতে যায় মা।
হুম, হ্যাঁ, আইলে সবই দেখতে যায়। হ্যাঁ, আইলে সবই দেখে। আসেনি সব।
রায়ান ফুপির একটু দাও, দিবা ফুপির একটু দিবা আমো? দিব না, দাও এই তো দাও দাও ফুপির একটু দাও, এই তো দাও ফুপিরে।
দিবা না? আর আছে হেডি খাও। তো ওই যে পাতিলে আছে আর হেডি খাও।
দিব না, নাও এটি নাও, এই সবগুলা নাও তুমি।
যাও দিও পরে। আগে আছে কয় টাকা? আগে টাকা আগে নাই। আমি জিজ্ঞেস আসেনি, আমি তো কই নাই যে পামু।
হুম
তুমি মিথ্যা কথা কও। এই যে কি করলো ছিল?
আসো।
তাহলে বস কাপড় একটা নিয়ে যায় হালিমার লিগে।
ষাট টাকা দেবেন।
নিমটি আল্লাহ কি খাস্তা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও
নরম এই বাখর খানি
মা গো মা বাকর খানি বানাইছে বাবা।
গুনে গুনে গুণ গুণ কি কমু গুনে গুনে
আব্বা এলে খাইবানি।
গুণবতী।
গুণবতী না তো এটা গুণবতা।
গুণ কইটা গুণ কইটা
ওয়াও
আল্লাহ মজা হয়েছে না,
নরম সেম না।
অনেক মজা হয়েছে। এটা কি নিমটি?
আব্বা খাইব না, আব্বা না দে।
হুম,
আর আমি দিতে জানি না,
এই যে হালিমা পিঙ্কি দা রাখি।
একটা বাড়ি
যেটা আব্বা না ছাড়া।
হুম একটা ভালো
দেখো তুমি বের করে
নিমটি মজা হয়েছে।
শেষ করতে দিবি না গল্পই করবি।
এটা হ্যাঁ
এইটা আবার একটা দুইটা।
এটা জামা।
হুম হুম সুন্দর হয়েছে। এমন করছিস একটু করি ভিডিও। এই যে এইটা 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 হ্যাঁ এইটা এইটা এইটা
এই এখন আর লাগবো না, তাড়াতাড়ি এসে আই পড়ো আই পড়ো।
খোল খোল গেট খোল।
পারো চা পেনতে
হুম
ঠিক করে দিতে হবে জলদি।
চা পেনতে সরি কো আমি দিতাছি,
দাও না দাও
কাটতা সরি রুনবে না পারবা ঠিক করতে।
তুই সরি কো, তোর আমরা বহুত সরি কই
পারুম পারুম একটু পরে সময় লাগবে একটু।
কি বুঝি দেখো দেখো
পারমু বোন সত্যি।
হালিমারটা দাও।
না। ওরে সরি কইতে
দিব না আমি, সরি তো কম না।
সরি সরি
ওই অনেক পাপ করে জীবনে। যাও মা, আল্লাহর নাম লে যাও, আল্লাহ রাসূলুল্লাহ।
দেখো সবাই, আজকে আমরা আবারও খাচ্ছি, মানে একদম ঝাল ঝাল।
সুন্দর করে
দেখো কি মিক্স করতেছে আল্লাহ রে। আমি আর আজকে খাইতে ইচ্ছা করতেছে না বোন, কানতে মন চায় না। কানতে কানতে আমি বড্ড ক্লান্ত, এখন আর মন চায় না কাঁদি। ওয়াও, দাঁড়ো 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 দেখি না খাওয়া স্টার্ট। আজকে একটু ঝাল কমে হয়েছে ভাই।
এটা দেখতে চাইছি।
বিসমিল্লাহ।
তোমরা সবাই দুই তিন চামচ খেলে আমি এক চামচ উড়ে দিতে উড়ে
আমি দুই তিন চামচ, তোমার এক চামচের সমান।
দুই না।
দেখো আমাদের কটুক নিয়েছে,
নো উড়ে করো না।
কত রে উড়াই দিল।
আজকে গিলা যাইতাছে।
আমাদের বাড়ির পাশে একটা আঙ্কেলের খামার আছে, তো এখান থেকে আমরা সোনালী মুরগি কিনে এনে খাই। তো তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।